আপনি কেন ফেসবুকে INCOME করতে পারছেন না বা কেন আপনি ফেসবুক থেকে INCOME করতে পারবেন না, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। শুধুমাত্র ফেসবুকে নয়, আপনি অনলাইনের যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে যান না কেন, আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার ট্রাই করুন। আমি এই ভিডিওটিতে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব যে বিষয়গুলো আপনি যদি মেনটেন করেন, সেটি অনলাইন অফলাইন যেখানেই কাজ করেন না কেন আপনার সারা জীবনের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই অবশ্যই ভিডিওর একটি সেকেন্ডও মিস না করে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই পারেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে INCOME করতে এসে আপনারা অনেকেই হতাশা হয়ে ফেসবুক ছেড়ে দিয়ে চলে যান। আবার অনেকেই আছেন যারা কিছুদিন INCOME করতে পারেন, কিছুদিন INCOME করার পর আর পরবর্তীতে INCOME জেনারেট করতে পারেন না। এই দুইটি বিষয় বোঝার জন্য বা আপনার কেন INCOME হচ্ছে না বা আপনি কেন INCOME করতে পারবেন না, এই বিষয়গুলো বোঝার জন্য INCOME করার যে একটি স্ট্র্যাটেজি আছে বা ইনকামের যে বিভাজনটি আছে সেটি আপনাদেরকে ভালোভাবে জানতে হবে। এই বিভাজন দুটিকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো অ্যাক্টিভ ইনকাম, আরেকটি হলো প্যাসিভ ইনকাম। তো অ্যাক্টিভ ইনকাম কি এবং প্যাসিভ ইনকাম কি এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি, আজকের এই ভিডিওটিতে এই দুইটি বিষয় বিস্তারিত আলোচনা করব। আর এই দুইটি বিষয় যদি আপনি আপনার ব্রেনের মধ্যে একদম ভালোভাবে ফিট করে রাখতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি অনলাইনে কাজ করেন, অফলাইনে কাজ করেন, কোনো ব্যবসা করেন বা নিজে কোনো কিছু একটা করার ট্রাই করেন না কেন, সকল ক্ষেত্রেই এই বিষয়টি কিন্তু আপনাকে হেল্প করবে। এবার আসি অ্যাক্টিভ ইনকাম কি আর প্যাসিভ ইনকাম কি। তো বন্ধুরা, অ্যাক্টিভ ইনকাম বলতে যে বিষয়টিকে বোঝাই সেটি হলো আপনি কোনো কাজ করছেন এখনকার এখনই, সেখান থেকে যদি কোনো আর্নিং আসে বা সেখান থেকে যদি আপনি টাকা পান, এটিকেই কিন্তু অ্যাক্টিভ ইনকাম বলা হয়ে থাকে। যেমন ধরুন, কোনো একজন শ্রমিক, সে সারাদিন কাজ করে, সারাদিন কাজ করার পর দিন শেষে তার যে মজুরিটি আছে সে মজুরি সে কিন্তু হাতে পায় এবং তার যে ইনকামটি আছে সেই ইনকামটি কিন্তু সে সাথে সাথেই করতে পারছে, বা তার শারীরিক পরিশ্রমের মাধ্যমে বা সে যে কাজটি করলো সেই কাজটি করার সাথে সাথেই সে কিন্তু এখান থেকে INCOME করতে পারলো। প্যাসিভ ইনকাম হচ্ছে আপনি আজকে কাজ করছেন, এই কাজটির ফল আপনি দুই বছর, চার বছর, পাঁচ বছর পরে গিয়ে পাবেন, তার জন্য আপনাকে কিন্তু কাজ করতে হবে। এটি হলো প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম বলতে আমি যদি আপনাদেরকে যে বিষয়টি বোঝাতে যাচ্ছি সেটি হলো, ধরুন আপনি যদি আজকে একটি আম গাছ রোপণ করেন, সেই আম গাছটি রোপণ করার পর সেটি আপনাকে পরিচর্যা করতে হবে, সেটি আপনাকে বড় করতে হবে, তারপরে আম গাছটি বড় হওয়ার পর মুকুল আসবে, তারপরে সেখানে কিন্তু আমের ফলন আসবে, তারপরে কিন্তু আম খেতে পারবেন। এটি হলো প্যাসিভ ইনকাম। এবার আসি অ্যাক্টিভ ইনকাম কি সুবিধা এবং প্যাসিভ ইনকামের কি সুবিধা আছে। তো অ্যাক্টিভ ইনকামের যে সুবিধাটি আছে সেটি হলো আপনি অ্যাক্টিভ ইনকাম সাথে সাথেই দেখতে পাচ্ছেন এবং সাথে সাথে এটির আপনি সুফল ভোগ করতে পারছেন। কিন্তু প্যাসিভ ইনকাম আপনি সাথে সাথেই ভোগ করতে পারবেন না, এটির জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে এবং এর পিছনে অনেক কষ্ট করতে হবে এবং সময় দিতে হবে। আবার অ্যাক্টিভ ইনকাম আপনি যেটি করবেন সেটি কিন্তু আপনার যে ইনকামটি আছে সেই ইনকামটি এখন যেটি করছেন পাঁচ বছর দশ বছর পরে গিয়ে সেটি থাকতে পারে অথবা সামান্যতম একটু বেশি হতে পারে। কিন্তু প্যাসিভ ইনকামের ক্ষেত্রে আপনার কিন্তু এটি সম্পূর্ণটাই উল্টো। আপনি প্যাসিভ ইনকাম করার জন্য প্রথমে যদি কোনো ইনকামের আশা না করে সেখানে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে পাঁচ বছর সাত বছর পরে গিয়ে সেখান থেকে এত পরিমাণ ইনকাম আসবে আপনি চিন্তাই করতে পারবেন না, বা আপনার চিন্তার বাইরে কিন্তু এখান থেকে ইনকাম আসবে। ধরেন আপনি যদি আজকে কোনো একটি কাজ করলেন অ্যাক্টিভ ইনকামের জন্য, সেটি কাজ করলে আপনি হয়তো পাঁচশো টাকা পেলেন সারাদিন কাজ করার পরে, কিন্তু প্যাসিভ ইনকাম ইনকাম যদি আপনার হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আজকে যে কাজটি করে রাখলেন পাঁচ বছর পরে গিয়ে সেখান থেকে আপনার পাঁচ লাখ সাত লাখ টাকাও কিন্তু চলে আসতে পারে। এদিকেই কিন্তু অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকামের যে বিষয়টি আছে এই বিষয়টি আপনাকে আমি বলছি। এবার আসি এই অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম কেন ফেসবুকের সাথে আমি মিলাচ্ছি। তো অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম ফেসবুকের সাথে মিলানোর আমার প্রধান যে উদ্দেশ্যটি সেটি হলো, বর্তমান সময়ে আমি দেখতে পাচ্ছি যারা ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা ফেসবুকের যে মেন বিষয়টি কন্টেন্ট ক্রিয়েশন, এই মেন বিষয়টিকে বাদ দিয়ে তারা স্টার কেনার পেছনে বেশি ঝুঁকেছেন এবং কে কত স্টার কাকে দিচ্ছে এবং কে কত স্টার ফেসবুক থেকে ইনকাম করছে এই বিষয়টি নিয়ে কিন্তু আপনারা খুবই বর্তমান সময়ে ব্যস্ত আছেন এবং অনেকেই এখান থেকে এক হাজার ডলার পর্যন্তও কিন্তু প্রতি মাসে ইনকাম করছেন শুধুমাত্র এই স্টার থেকে। এই স্টার কিন্তু ফেসবুক ইনকামের সামান্যতম একটি ইনকাম, বা এটিকে আমরা অ্যাক্টিভ ইনকামের সাথে তুলনা করতে পারি। কেননা এই স্টার যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনি কাউকে লাইক করতে হবে, কাউকে কমেন্ট করতে হবে, অথবা কারো ভিডিও আপনাকে শেয়ার করতে হবে, অথবা সে যে কাজগুলো করতে বলবে আপনাকে সেই কাজগুলো আপনাকে করতে হবে। এই কাজগুলো যদি আপনি কন্টিনিউয়াসলি করতে থাকেন তবেই কিন্তু আপনি এখান থেকে স্টার ইনকাম করতে পারবেন। যদি আপনি এই কাজগুলো কন্টিনিউয়াসলি করতে না চান বা না করতে পারেন তাহলে পরবর্তীতে আপনি কিন্তু আর এখান থেকে স্টার পাবেন না। একইভাবে আপনি যদি এই স্টারের পিছনে না ছুটে যদি কন্টেন্ট ক্রিয়েশনের উপর মনোযোগ দেন, সেই ক্ষেত্রে আপনি যদি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে দাঁড় করিয়ে নিতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ভবিষ্যতে এই কন্টেন্ট ক্রিয়েশন থেকে এত পরিমাণ ইনকাম আপনি জেনারেট করতে পারবেন আপনার কল্পনার বাইরেও। আপনি এখন সারা মাস কষ্ট করে এই স্টারের পিছনে ছুটে স্টার কে দিল, কে লাইভে আছে, তাকে কমেন্ট করলে স্টার দেবে, তার লাইভটি শেয়ার করলে আপনাকে স্টার দেবে, এভাবে করে করে সারা মাসে হয়তো আপনি পঞ্চাশ ডলার বা একশো ডলার ইনকাম করতে পারছেন। এর জন্য কিন্তু আপনাকে প্রতিদিন আট ঘন্টা, নয় ঘন্টা বা দশ ঘন্টা ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হচ্ছে। কিন্তু আপনি যদি এই আট ঘন্টা বা দশ ঘন্টা সময় দিয়ে আপনার কন্টেন্টের কোয়ালিটি যদি উন্নত করেন এবং কন্টেন্ট যদি আরও ভালোভাবে তৈরি করেন এবং একটি কন্টেন্ট যদি আপনার ভাইরাল হয় এবং ভাইরাল হওয়ার পরে আপনার পেজের মধ্যে যদি কিছু সংখ্যক ফলোয়ার চলে আসে, তাহলে সেই ক্ষেত্রে এই ফলোয়ারগুলো থেকে আপনি যে পরিমাণ ইনকাম করতে পারবেন আপনি কখনো চিন্তা করতে পারবেন না। আপনি সারা মাস কষ্ট করে এখন একশো ডলার ইনকাম করছেন, তখন আপনি দেখতে পাবেন চার দিনে, পাঁচ দিনে অথবা দুই দিনের মধ্যেও আপনার একশো ডলার কিন্তু পূরণ হয়ে যাবে। এর পাশাপাশি আপনি কিন্তু বিভিন্ন স্পন্সরশিপের সাথে কাজ করে বা বিভিন্ন কোম্পানির সাথে কাজ করে স্পন্সরশিপের মাধ্যমে এখান থেকেও কিন্তু হিউজ একটা আর্নিং করতে পারবেন। ঠিক আমি যেভাবে আপনাদেরকে বুঝালাম অ্যাক্টিভ আর্নিংয়ের কথা এবং প্যাসিভ আর্নিংয়ের কথা। অ্যাক্টিভ আর্নিং আপনি কাজ করলে ইনকাম হবে, প্যাসিভ আর্নিং আপনি কাজ করে রাখবেন, এর সুফল আপনি দীর্ঘদিন ধরে পাবেন এবং বিভিন্ন মাধ্যম থেকে পাবেন। এই বিষয়টিকেই আসলে বোঝানোর জন্য আমি এই ইনকামের যে বিষয়টি আছে, অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম, এই বিষয়গুলো আপনাদেরকে আলোচনা করে বোঝানোর চেষ্টা করলাম। আমি ইদানিং সময়ে দেখছি বা আমার সাথে অনেকেরই কথা হয়, তারা কিন্তু বর্তমান সময়ে স্টার এর পিছনে এতভাবেই পাগল হয়ে গিয়েছে যে আসলে এটি বলার বাইরে নয় যে আসলে স্টার থেকে তারা কিভাবে ইনকাম করবে, কে কত স্টার দিচ্ছে বা কে স্টার দিল তাকে প্রমোশন করতে হবে। এইভাবে করে আপনি কখনোই ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। একটি বিষয় মনে রাখবেন, আপনি যার কাছ থেকে স্টার পেতে যাচ্ছেন, আপনি যদি তার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার না করেন তাহলে সেক্ষেত্রে সেই আপনাকে স্টার দিবে না। আবার আপনি যাকে স্টার দিচ্ছেন তাকে যদি আপনি প্রতিনিয়ত স্টার না দেন তাহলে সেই ক্ষেত্রে সে কিন্তু আপনার পেজের মধ্যে অ্যাক্টিভ থাকবে না। আর এক্ষেত্রে যারা আপনারা স্টার সেন্ডার আছেন তারা হয়তো মনে করছেন আপনার পেজের মধ্যে বেশি সংখ্যক ফলোয়ার নিয়ে এসে স্টার দেওয়া বন্ধ করে দিবেন, তখন হয়তো আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। এই ধারণাটি সম্পূর্ণই আপনাদের ভুল। কেননা আপনি যখন স্টার দেওয়া বন্ধ করবেন, যারা স্টার নেওয়ার জন্য আপনার ফেসবুক পেজের মধ্যে এসেছিল পরবর্তীতে কেউ আর আপনার ভিডিও দেখবে না। কেননা আপনি যাদেরকে আপনার ফেসবুক পেজের ফলোয়ার বানিয়েছেন তারা কেউ আপনার কিন্তু জেনুইন অডিয়েন্স নয়, তারা নিজেও একজন ক্রিয়েটার। ক্রিয়েটারকে আপনার ফেসবুক পেজের ফলোয়ার না বানিয়ে অবশ্যই সেখানে আপনার অডিয়েন্স তৈরি করুন। অডিয়েন্স তৈরি করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে কন্টেন্টের উপর ফোকাস দিতে হবে এবং ভালো ভালো কন্টেন্ট না তৈরি করলে কখনোই আপনি অডিয়েন্স পাবেন না। এই বিষয়গুলো মাথায় রাখবেন। আশা করি আজকের এই ভিডিওটিতে আমি যে বিষয়টি বোঝাতে চেয়েছি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন এবং এই বিষয়টি যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখবেন এবং আপনার যে বন্ধু বান্ধবগুলো স্টার সেন্ডার আছে তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিবেন, যাতে করে তারা এই ধরনের ভুল আর ভবিষ্যতে না করে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।